আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স উনত্রিশ দিন। তো আমরা বেশ লম্বা সময় ধরে আপনাদের এই বড় খামারের লং ভিডিও আপলোড দিই না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের মুরগির ওজনটা এবং সোনালী মুরগি পালনের অনেক কিছুই এবং যে কোনো মুরগি পালনের অনেক কিছুই জানাই দিব আপনাদের। তো ভিডিওটি খুবই উপকারমূলক ভিডিও। তো চ্যানেলটা এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো আলহামদুলিল্লাহ আজকে যে বিষয়গুলো আপনাদের শেয়ার করব, আপনারা বরাবরই একটা বিষয় লক্ষ্য করেন যে মুরগি এই যে এরকম বড় এরকম ছোট হয়ে যায়, বড় ছোট হয়ে যায়, মানে সব সাইজ সেম থাকে না, এর কারণটা কি? আবার আরেকটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে একটা মুরগি দুর্বল থাকে, একটা সবল থাকে। তো এই সব কারণটা কি আসলে এই ভিডিওর মাধ্যমে এখন আপনাদের আমরা ক্লিয়ার করে দিব। তো মুরগিগুলা দুর্বল হয়ে যাওয়া দুর্বল হয়ে যাওয়ার কারণটা হইতেছে আপনার ব্রুডিং। আমি সবসময় বলি আপনার ব্রুডিং এর সঠিক তাপমাত্রা থাকা অবশ্যই প্রয়োজন। এই যে দেখেন আমি একটা বিষয় দেখাই, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কিন্তু মোটামুটি দুর্বল এবং বাচ্চাটা কিন্তু এইটার তুলনায় ছোট। তো এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এই মুরগিটা এখনো কিন্তু শীতে কাতর হয়ে রয়েছে, এরকম একটা অবস্থা। তারপরে এই বাচ্চাটা একটু সমস্যা, তো বেশি এরকম কিছু বাচ্চা আছে এরকম সমস্যা। তো এই সমস্যাগুলা আপনার নিয়ে আসে ব্রুডিং এর থেকেই। আপনি যদি সঠিকভাবে ব্রুডিং এর হিটটা করতে পারেন বা ব্রুডিং এর হিটটা যদি সঠিকভাবে দিতে পারেন, তাহলে এই সমস্যাগুলা একদম নাইনটি নাইন পার্সেন্ট আপনার কমে যাবে। তো অবশ্যই আবার এটা খেয়াল রাখবেন, অতিরিক্ত হিট হিট দিতে গিয়ে মুরগির যাতে শরীর ঘাইমা না যায়, যদি ঘাইমা যায় তাহলে আবার এই সমস্যাটা হতে পারে। তো এই দিকটাই দেখায় আমি, এখান দিয়ে আমাদের বেশ অনেকগুলা বাচ্চা ছোট ছোট আছে, তো এইগুলা সবসময় এইদিকেই থাকে, এই জন্য এইগুলা আবার ছোট, এটাও একটা কারণ এটার ছোট হবার। এবং আরেকটা বিষয় যেটা, এটা হলো আজকে আমরা মোটামুটি সাইজ একটা মুরগির মাপ দিছিলাম, এটার ওজন আছিল মানে মোটামুটি না, একটু বড় কাছাকাছি সাইজই, এটার ওজন ছিল চারশো তিরিশ গ্রাম। এবং আমরা একটু বড় সাইজের একটা মুরগি ধরছিলাম, এই মুরগিটার ওজন ছিল পাঁচশো তিরিশ গ্রাম। তো আলহামদুলিল্লাহ আজকে সোনালী হাইব্রিড মুরগি পালন আজকে আজকে বয়স হলো আপনার উনত্রিশ দিন, উনত্রিশ দিনে ওজন আসছে এইটুকু। তো সঠিক ওজন আসছে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আরেকটা বিষয় যেটা আমি আপনাদের দেখাই একটু, এই দেখেন আমি এই দিকটায় খাদ্যটা এই মাত্র ভরে দিয়ে গেছি, এই মাত্র ভরে দিয়ে গেছি, ভরে দিয়ে আমি সবগুলা পাত্র ভরতে ভরতে যে মুরগিগুলো লাড়াচাড়া হইতাছে, এতে কিন্তু খাদ্যের পাত্রগুলো এই দিকটা আবার খালি হয়ে যাইতাছে। তো এই দিকটা কিন্তু অনেকটা খাদ্য নামছে, আবার এই খাদ্যগুলো আমি ভরে দিব, তা না হলে আপনার দেখা গেছে সকাল সকাল আমরা আইসা দেখি সবগুলা খাদ্যের পাত্র একদম খালি হয়ে গেছে। খাদ্যে খাদ্যের পাত্রে খালি থাকে, এই খালি যাতে না থাকে এই ব্যবস্থাটা আপনারা অবশ্যই করবেন। পারলে দুই চারটা পাত্র একটু বাড়াই দেওয়ার চেষ্টা করবেন, যাতে পাত্র কখনো খালি না থাকে। যদি খালি থাকে তাহলে সমস্যা, আর যদি পারেন আপনার পাত্র কমায় দিয়ে যদি ঘন ঘন খাবার দিতে পারেন, এটা আলহামদুলিল্লাহ আরো বেশি ভালো। এতে হয় কি আপনার মুরগি ঘন ঘন যে খাবারটা দেওয়া হয়, খাবারের যে স্মেলটা থাকে, সুঘ্রাণটা থাকে, এতে মুরগি আরও খাবারের প্রতি আকৃষ্ট হয়, ওজনটাও আরও ভালো থাকে। আর যদি পারেন দিনে তিন থেকে চারবার পানি দেওয়ার চেষ্টা করবেন এই শীতের মাঝে। তিন থেকে চারবার পানি দিলে আপনার এই শীতে মুরগির ইয়াটা মানে পানির যেটা টানার কথা এইটা পানিটা টানবে। আর যদি আপনার মুরগি সঠিক পরিমাণ পানি না টানতে পারে তাহলে কিন্তু আপনার মুরগির গ্রোথ আসবে না, সঠিক গ্রোথ আসবে না। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই রেখে দিব, কারণ এখন আমাদের অনেক কাজ বাকি আছে, কাজগুলো করতে হবে। তারপর আবার ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।